নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা রেসিপি নিয়ে। তা আজকের রেসিপি হলো কাঁচা টমেটো দিয়ে খয়রা মাছের বাটি চচ্চড়ি। আর এই শীতের দুপুরেই বা সকালেই বলুন, গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যায়। তা কিভাবে বাটি চচ্চড়িটা করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে ও বাড়িতেও এরকম করে খাওয়াতে পারবেন। দেখুন এখানে খয়রার মাছ নিয়েছি, ভালো করে পেটটা কেটে নিয়ে আমি ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি কাঁচা টমেটোর, পেঁয়াজ, বেগুন, পাকা টমেটোর আর ধনেপাতা আর স্বাদ মতো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে করলে না দারুণ লাগে। এবার একটা টিনের বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে মাছগুলো দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে মাছ ব্যবহার করবেন ও বাকি সবজিগুলো ব্যবহার করবেন। এখানে আমি দুটো কেটে রাখা পেঁয়াজ ব্যবহার করেছি, পেঁয়াজটাকেও দিয়ে দিলাম। এবার একে একে সব কটা সবজি আমি এখানে দিয়ে দেব। দেখুন বেগুনগুলোকেও বেশ সরু সরু করে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, বেগুনগুলোকেও দিয়ে দিলাম। সব আমি একসঙ্গে দিয়ে দেব। কিছু মশলা আমি এখানে ব্যবহার করব। মশলা বলতে কিছুই না, এখানে পরিমাণ মতো আমি ঝাল কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। কাঁচা লঙ্কাটা দিয়ে আপনারা করার চেষ্টা করবেন, তাতে সুন্দর দেখবেন বাটি চচ্চড়িটা খেতে ভালো লাগবে। এবার দেখুন বেশ খানিকটা ধনে পাতাও দিয়ে দিলাম। আর এই সময় ধনে পাতাটা আছে বলেই আমি ব্যবহার করলাম, আপনার কাছে যদি না থাকে আপনারা না ব্যবহার করলেও হবে। এবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম, বেশি দিইনি, তিন থেকে চার চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু কালারের জন্য হলুদ গুঁড়ো আর কাশ্মীর লঙ্কা। কাশ্মীর লঙ্কাটা দিলে কালারটা দেখবেন খুব সুন্দর আসে, আর অল্প তেলই যেন খুব বেশি তেল বলে মনে হয়, তেল তেল একটা ব্যাপার চলে আসে। ওর জন্য আমি এখানে কাশ্মীর লঙ্কাটা ব্যবহার করেছি। এবার হালকা হালকা হাতে আমি সব মশলার সঙ্গে মাছগুলোকে মাখিয়ে নেব। যত ভালো করে এরকম হালকা হাতে ম্যাগনেটটা করবেন তত সুন্দর কিন্তু বাটি চচ্চড়িটা খেতে ভালো লাগবে। দেখুন আমি তলা থেকে যে মাছগুলো ছিল সেই মাছগুলো আমি তুলে নিয়ে সমস্ত কিছু ভালো করে আমি মেখে নিচ্ছি। আর এই উপ সব উপকরণগুলোর সঙ্গে বেশ তেল, নুন, ঝাল বেশ মিশে গেলে না দারুণ লাগে। আর এই খুব সহজেই কিন্তু এই রেসিপিটা বানানো হয়ে যায়। আপনারা যদি কিছু না বানাতে, তরকারি নাও বানাতে পারেন, তবে এই রকম একটা হালকা তো রেসিপি বানিয়ে নিলে কিন্তু অনায়াসে খাওয়া হয়ে যায়। এবার দিয়ে দিলাম অল্প একটু জল, দিয়ে এবার গ্যাসটাকে অন করে বাটিটা চাপিয়ে দিলাম। আর ফুল দমে আমি একটু ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নিলে কি হবে, খুব তাড়াতাড়ি দেখবেন মাছগুলো সিদ্ধ হয়ে যায়, সব সবজিগুলোও সিদ্ধ হয়ে যায়। এবার আমি গ্যাসটাকে একটু অফ লো ফ্লেমে রেখে কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম।
এবার আমি একটু নাড়াচাড়া করে নেবো, খুব হালকা হাতে এখানে কিন্তু নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু মাছগুলো ভেঙে পুরো কাঁটা বার হয়ে যাবে। ওর জন্য আমি দেখুন খুব হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। আর জল প্রায় শুকিয়েই এসেছে, অল্প একটু জল আছে, এই জলটাও আমি এরকম করে শুকিয়ে পুরো বাটি লাগা লাগা বেশ চটপটা একটা ভাব এলে মাছটা কিন্তু খেতে দারুণ লাগে। দেখুন কত সুন্দর মাছটা লোভনীয় হয়েছে। আর এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাবেন, মনে হবে বারবার বানিয়ে এরকম খায়। আর খুব ঝটপট কিন্তু ঝামেলা ছাড়াই এই রেসিপিটা বানানো যায়। দেখুন কিছুক্ষণের পর আবার ফিরে এলাম। এবার সম্পূর্ণ রেসিপিটা আমার পুরো রেডি হয়ে গেছে। আর দেখুন বাটির নিচটা কত সুন্দর লাগা লাগা হয়েছে। এইরকম বেশ একটু লাগা লাগা চটপটা ভাব এলে এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন কত সুন্দর মাছগুলোও হয়ে আছে আর খুব একটা কাঁটাও বার হয়নি। গরম ভাতের সঙ্গে সার্ভ করব। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ।